আছে এই পথ পেল এটা কারণে কি হচ্ছে তিনি পালিয়ে যাচ্ছেন পালিয়ে যাবেন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এই সমস্ত কথাবার্তা নিদারুণ ভাবে সামাজিক মাধ্যমগুলোতে ভাসছে তো উনি অনেকদিন চুপচাপ ছিলেন এবং এটা সম্ভবত তার ধৈর্য এবং সূর্যের সীমা অতিক্রম করেছে করার ফলে তিনি আবার সেই ফেসবুকে এসে লাইভে এসে তিনি জানান দিয়েছেন যে তিনি এই কারণে টেলিভিশন আসছেন না কথা বলছেন না তার ব্যস্ততা আছে এবং তিনি কাজ করছেন বিভিন্ন ভাবে জানতে পারলাম যে আমি কেন মিডিয়াতে অনুপস্থিত এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে বিভিন্ন জল্পনা কল্পনা হচ্ছে এবং কেউ কেউ এই ধরনের আজগুবি কথাও বলছেন যে আমি নাকি বিদেশে চলে যাচ্ছি আমি সবাইকে আশ্বস্ত করতে চাই যে এই ধরনের কোনো পরিকল্পনা এমনকি চিন্তাও আমার মাথায় নাই প্রশ্নই আসে না আমি মনে করি এই ধরনের গুজব গুঞ্জন এবং আজগুবি বিভিন্ন তথ্য যারা ছড়াচ্ছেন এটা হচ্ছে আজকে ছাত্র জনতার যে ঐতিহাসিক জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে যে জনগণের প্রত্যাশা সৃষ্টি হয়েছে সেটাকে বিভ্রান্ত করা এবং জনমনে অহেতুক প্রশ্ন সৃষ্টি করার একটা অসৎ উদ্দেশ্যে করা হচ্ছে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না আমি কয়েকদিন আগেও পত্রিকাতে ইন্টারভিউ দিয়েছি তবে এটা ঠিক আমি একটু মিডিয়াতে কম আসছি কারণ আমার অনেক কাজ এবং আমার কাছে মনে হয়েছে যদি আমার কার্যক্রমে যদি কোনো মানে অগ্রগতি হয় সেটা আমি জানাবো অহেতু এখন তো আমি আর তকসয়ের মানুষ না এখন আমাকে কাজ করতে হবে কাজটাতে বেশি কনসেনট্রেট করতে হবে তা আমার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় দুই ক্ষেত্রেই কিছু অগ্রগতি হচ্ছে অল্প কিছুদিনের মধ্যে আমি আপনাদেরকে অগ্রগতিগুলো জানাবো আর এই ধরনের গুজব গুঞ্জন যারা রটাচ্ছে তাদেরকে আমি অনুরোধ করব মিনিমাম ইনভেস্টিগেশন করে তারপরে এগুলি বলে নাহলে মানুষটা আপনাদেরকে মিথ্যাবাদী ভাববে ঠিক না এগুলি করা উচিত না বাংলাদেশকে একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য রাষ্ট্র সংস্কার করার জন্য আপনারা বড় পজিটিভলি আমাদেরকে সাজেস্ট করবেন ভুল হলে বলবেন একদম সম্পূর্ণ আপনার আজগুবি একদম অবিশ্বাস্য অকল্পনীয় তথ্য এগুলি দেওয়া তো কোনো মানে হয় না এটা এক ধরনের চরিত্র হরণও তো এগুলি করা ঠিক না আপনারা আশা করি সকল বিভ্রান্তির অবসান ঘটবে আমার বক্তব্যের মধ্যে বাংলাদেশের টকশো জগতে টেলিভিশনের টকশো জগতে দু থেকে আজ পর্যন্ত যদি আমি ধরি হাতে গোনা তিন চারজন জনপ্রিয় গ্রহণযোগ্য এবং প্রভাবশালী যারা বক্তা তাদের মধ্যে অন্যতম ডেক্টর আসিফ নজরুল তো তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সেই উপদেষ্টা রূপে তিনি দায়িত্ব গ্রহণ করেছেন এখন দায়িত্ব গ্রহণ করার পর তাকে নিয়ে অনেকের উচ্ছ্বাস ছিল স্বয়ং সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার যে ভরে তিনি ডক্টর আসিফ নজরুলকে সম্বোধন করেছেন অর্থাৎ প্রথম যখন ক্যান্টনমেন্টের মধ্যে বৈঠক হলো তিনি বিশেষভাবে দুইজন ব্যক্তির নাম উল্লেখ করেছেন ডক্টর আসিফ নজরুল এক নম্বর আর দুই নম্বরে জামাতের আমি ডক্টর শফিকুর রহমান যাই হোক এই সরকার যখন গঠন হলো গঠন হওয়ার পরে এই সরকারের মূল যে ভিত্তি সেটা হলো ছাত্র সমন্বয়ক যারা ছাত্র আন্দোলনে যারা নেতৃবৃন্দ ছিলেন কোটা বিরোধী আন্দোলনের তো এই কোটা বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দের উজিরে আজম মধ্যমণি মাথার তাজ ছিলেন ডাক্তার আসিফ নজরুল এখন আছেন কিনা যেটা এটা তাদের অভ্যন্তরীণ বিষয়ে বলতে পারবো না কিন্তু উনি যদি চাইতেন পুরো আন্দোলনের পরে চার তারিখ পাঁচ তারিখ ছয় তারিখ এমনকি সাত তারিখ পর্যন্ত পুরো ছাত্রদের যে নিয়ন্ত্রণ এটি ডক্টর রাশিদ নজরুলের উপর ছিল এবং তিনি যদি চাইতেন যে তিনি প্রধান উপদেষ্টা হবেন ইন স্টেট অফ যাকে হয় ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি সেটি হতে পারতেন ছাত্ররা তাকে সমর্থন করত ডক্টর মোহাম্মদ ইনুসকে পছন্দ করার ক্ষেত্রে ছাত্রদেরকে প্রস্তাবের যে বিষয়টি যদি ছাত্রদের হাতে এই বিষয়টি থেকে থাকে তাহলে এখানে ডক্টর আসিফ নজরুলের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল কিন্তু যদি ডক্টর মোহাম্মদ ইনুজের নিয়োগের ক্ষেত্রে সিআই এর কোনো হাত থাকে আমেরিকার হাত থাকে ভারতের দিল্লির কোনো হাত থাকে ক্যান্টনমেন্টের কোনো হাত থাকে সেটা ভিন্নতর ব্যাপার কিন্তু যদি আন্দোলনকারীদের পছন্দ করার ক্ষেত্রে ডক্টর ইনুসের অংশগ্রহণ থাকে তো সেক্ষেত্রে ডক্টর ইনুসকে পছন্দ করার ক্ষেত্রে ডক্টর আসিফ নজরুল মানব জমিনের মতির রহমান চৌধুরী অর্থাৎ আসিফ নজরুল নুরুল কবির এবং যাকে বলা হয় মানব জমিনের সম্পাদক মতির রহমান চৌধুরী এই তিনজনের মধ্যে একটা হরিহর আত্মার সম্পর্ক আছে আবার এই তিনজনের সঙ্গে বিশেষ করে এই দুজনের সঙ্গে অর্থাৎ মতির রহমান চৌধুরী এবং আসিফ নজরুলের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের যে সম্পর্ক এটা যাকে বলা হয় পারিবারিক সম্পর্ক তারা মূলত যে কয়জন লোক বাংলাদেশে দীর্ঘদিন ধরে ডক্টর মোহাম্মদ ইনুসকে প্রমোট করে যাচ্ছেন তাদের মধ্যে এই দুজন প্রধানতম এর বাইরে প্রথম আলো তাকে প্রমোট করে চলেছেন ডেলিসা তাকে প্রমোট করে চলেছেন কিন্তু আসিফ নজরুলের মতো বা মানব জমিন পত্রিকার সম্পাদক চৌধুরীর নন তারাই করেছেন তো যেহেতু ছাত্রদের ছাত্রদের সঙ্গে সঙ্গে এই ডক্টর সম্পর্ক থাকার কথা নয় এমনকি তার টেলিফোন নম্বরও এই যে সমন্বয়ক ছয়জন সমন্বয়ক তাদের কাছে থাকার কথা নয় তো এই ছাত্ররা তাদের সঙ্গে যোগাযোগ করেছে কথা বলেছে তিনি যখন ফ্রান্সে ছিলেন এই যোগাযোগটা অবশ্যই অবশ্যই আসিফ নজরুলের মাধ্যমে রয়েছে এখন আসিফ নজরুল এই কাজটি হয়তো করেছেন মানব জমিনের মতিউর রহমান চৌধুরীর মাধ্যমে অথবা ডেলিস্টার একজন সাংবাদিক আছেন রেলিস্টার বাংলার যে সম্পাদক গোলাম মুর্তোজা তার সঙ্গেও ডক্টর মোহাম্মদ ইন হোসেন খুবই ভালো সম্পদ তো প্যারিসে তার ফোন নম্বর কোথায় কি কোথায় আছেন কি আছেন এই বিষয়টি এই তিনজন অর্থাৎ গোলাম মুর্তজা মানব জমিনের মতিউর রহমান চৌধুরী এবং আসিফ নজরুল এর বাইরে কেউ জানার কথা না তো যাই হোক এখন আসিফ নজরুল এখানে আইন মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন এবং আমার বিশ্বাস যে অন্যান্য যার উপদেষ্টা হিসাবে এখানে নিয়োগ লাভ করেছেন সেখানে আসিফ নজরুলের মতামত কতটা ছিল আমি সেটা বলতে পারবো না আমি সেটা বলতে পারবো না তবে আমার বিশ্বাস যে তার পছন্দের মানুষ যদি কেউ থাকতো এবং তার যদি ক্ষমতা থাকতো তিনি অবশ্যই অবশ্যই মতির রহমান চৌধুরীকে তার এই ক্যাবিনেটে উপদেষ্টা পরিষদে তিনি অন্তর্ভুক্ত করাতেন আসিফ নজরুল কিন্তু তিনি শুধুমাত্র নিজে থাকতে পেরেছেন বাকিটা কাউকে তিনি তার পছন্দের মানুষদেরকে তিনি কোনো একটা ভালো জায়গাতে আনতে পারেননি তো এর বাইরে যেটি হচ্ছে সেটা আইন মন্ত্রণালয় তার যে পদ এবং পদবি সেটার দায়িত্ব অনেক অনেক বেশি আপনি জানেন যে বাংলাদেশের যে কয়টি সেন্সিটিভ মন্ত্রণালয় রয়েছে বৃহৎ পরিসরে তার মধ্যে আইন মন্ত্রণালয় সবচেয়ে বড় মন্ত্রণালয়গুলোর মধ্যে অন্যতম এটি একে তো আইন মন্ত্রণালয় সুপ্রিম কোর্ট নিম্ন আদালত এরপরে এই যে বাংলাদেশের যে অফিসগুলো অফিসগুলো সেটা তার তার অধীন সঙ্গে সঙ্গে সংসদ যে বিষয়ক যে মন্ত্রণালয় এটাও তার অধীন এবং আইন মন্ত্রণালয়ের ভিতরে অনেকগুলো গ্রুপ উপগ্রুপ রয়েছে এই এখানে বেশ কয়েকজন সচিব এখানে কাজ করেন এর বাইরে তারা সমস্ত মন্ত্রণালয়গুলোর যে আইনগত বিষয়াদি রয়েছে অর্থাৎ প্রত্যেকটা মন্ত্রণালয়ের সাথে ইন্টার কানেকটিভিটির ক্ষেত্রে আইন মন্ত্রণালয়কে সবচেয়ে বেশি কাজ করতে হয় প্রতিরক্ষা মন্ত্রণালয় আর বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে তাদের যে সম্পর্কটা এটি হল সাবস্টিটিউট আইন মন্ত্রণালয়ের কোনো কিছু স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বহন করতে হয় না কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনেক কিছু আইন মন্ত্রণালয়কে বহন করতে হয় ফলে আইন মন্ত্রী হিসেবে বা আইন উপদেষ্টা হিসেবে মূলত তার দম ফেলানোর সময় থাকে না এটি হল বাস্তবতা তো সেই কাজ তিনি করে যাচ্ছেন কতটা সফল কতটা ব্যর্থ এটা যারা সংশ্লিষ্ট তারা বলতে পারবেন কিন্তু যেটি হচ্ছে যে তাকে কেন্দ্র করে তার প্রতিপক্ষ যারা আছে নানা রকম দুর্নাম এবং বদনাম রটিয়ে ফেলছে তার ব্যক্তিগত জীবন তার বিবাহিত জীবন তার সাবেক স্ত্রীদের সঙ্গে তার সম্পর্ক তারপরে তার বর্তমানে স্ত্রীর সাথে তার সম্পর্ক এরপরে তার সৎ শাশুড়ি মেহের আফরুল শাওনের সাথে তার সম্পর্ক তার সাবেক স্ত্রী রুকিয়া প্রার্থীর সাথে সম্পর্ক এগুলো সবই মুখরোচক এর কারণ হলো তার তিনি নিজের যেমন সেলিব্রিটি তার আশেপাশে সবাই সেলিব্রিটি তার শ্বশুর হুমায়ুন আহমেদ সেলিব্রিটি ফলে হুমায়ুন আহমেদ নিয়ে যে কোনো একটা কথা যদি ফেসবুকে ছড়িয়ে দেয় কেউ যে আসিফ নজরুল হুমায়ুন আহমেদকে চুমো দিয়েছেন হুমায়ুন আহমেদকে আসিফ নজরুল বা হুমায়ুন আহমেদ আসিফ নজরুলকে একটা কদম উপহার দিয়েছেন ইতিবাচক ইতিবাচক যাই বলেন না কেন জামাই শ্বশুর একদিন এই কাজ করেছেন এগুলো দেখি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাবে তার স্ত্রী শিলা আহমেদ একসময় বাংলাদেশের খুবই জনপ্রিয় এ মাইল্ড অ্যান্ড মাইল্ড বিউটি কুইন অব দ্য মাইল্ড বিউটি মানে সাধারণ বাঙালি ঘরনার উজ্জ্বল শ্যামবর্ণের মেয়েদের যত সুন্দর চেহারা থাকা উচিত হুমায়ুন আহমেদের এই কন্যার তেমনি সুন্দর চেহারা আছে তো এরকম স্ত্রী তার আছে সো তো সেই স্ত্রীকে নিয়ে যখনই কেউ কোনো একটা কথা বলবে মুহূর্তের মধ্যে সবাই ঝাঁপিয়ে পড়বে সেটা কি হলো কি হলো দেখি কি হলো ইত্যাদি ইত্যাদি আবার তার যে সব শাশুড়ি যেটা এখন মেয়ের শাওয়ন সামন বাংলাদেশের সব দিক থেকে সেলিব্রিটি ইচ্ছে সেইজ এ সুপার লেডি নাচ গান থেকে শুরু করে অভিনয় সব ব্যাপারে জীবনের সব ক্ষেত্রে এমনকি শেষে তিনি এমপিও হয়ে গেছেন শাশুড়ির সাথে তার কোনো সাথে সম্পর্ক আছে মামলা আছে আছে এই বিষয়গুলো লোক কথাবার্তা বললেই এগুলো ভাইরাল হয়ে যাবে তো আসিফ নজরুলের নিজের ক্যারিয়ার যেভাবে বর্ণাঢ্য তার বিবাহিত জীবন তার আত্মীয় স্বজন এমনকি তার যে সাবেক স্ত্রী সেও সেলিব্রেটি লুকিয়া প্রার্থী তো যে কোনো কথা বললেই এগুলো মুহূর্তের মধ্যে মার্কেট পেয়ে যায় এবং এই মার্কেট পাওয়ার কারণে তার যে নতুন পদ পদ তে তিনি বসে এই অনেক মানুষের ট্রলে তিনি শিকার হচ্ছেন তো শিকারের মধ্যে যারা তাকে পছন্দ করেন না ইতিমধ্যে অনেকে হয়তো তার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন অনেকে তার দ্বারা লাভবান হয়েছেন অনেকে ক্ষতিগ্রস্ত হননি কিন্তু অনেকে তার দ্বারা ঈর্ষা ইন্নতি হয়েছেন আসিফ রাজু কেন এই পথ পেল এটা কারণে কি হচ্ছে তিনি পালিয়ে যাচ্ছেন পালিয়ে যাবেন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এই সমস্ত কথাবার্তা নিদারুণ ভাবে সামাজিক মাধ্যমগুলোতে ভাসছে তো উনি অনেকদিন চুপচাপ ছিলেন এবং এটা সম্ভবত তার ধৈর্য এবং সূর্যের সীমা অতিক্রম করেছে করার ফলে তিনি আবার সেই ফেসবুকে এসে লাইভে এসে তিনি জানান দিয়েছেন যে তিনি এই কারণে টেলিভিশনে আসছেন না কথা বলছেন না তার ব্যস্ততা আছে এবং তিনি কাজ করছেন এবং তার এই বক্তব্য নিয়ে আবার যারা ট্রল করতো আগে এটা আরও তাদের গতি বাড়িয়ে দিয়েছে যে হ্যাঁ আমরা তো ঠিকই বলেছিলাম তার যদি দুর্বলতা না থাকবে কেন তিনি আবার আসলেন এই কথা বললেন দেখো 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 এই জিনিসটা মানে আমাদের এই সমাজে আসলে কাজ করাটা এত কষ্টকর কাজ না করাটা এখানে অনেক বেশি নিরাপদ কিন্তু কাজ যদি আপনি করতে যান তাহলে আপনার ঝামেলা পোকা দেয় আপনি যদি ডাকাতি করতে চান কারণ আপনি অস্ত্র নিয়ে যাবেন ছুরি ধরবেন বন্দুক ধরবেন আপনাকে আব্বা ডাকবে আপনার পায়ে পড়বে তারপরে আপনার কাছে তার ঘরে সর্বস্ব দিয়ে দেবে এবং ডাকাতরা অনেক পরিবারে গিয়ে গৃহকর্তাকে বেঁধে তার সামনে তার কন্যা স্ত্রীদেরকে ধর্ষণ করে আসে স্ত্রী কন্যাকে ধর্ষণ করে আসে এরপরও মানুষ ডাকাতকে ভয় পায় এবং সেই ডাকাতের কিন্তু আপনি যদি কাউকে দান করতে যান আপনি যদি কাউকে দান করতে যান উপকার করতে যান মুহূর্তের মধ্যে আপনার চামড়া খুলে ফেলবে এই হলো আমাদের সমাজের একটা চিরাচরিত বন্ধ তো এখানে আসিফ নজরুল তিনি এটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের খুব ভালো অবস্থানে তিনি চাকরি করছেন এবং তার বেতন সেখানে পাঁচ দশ লাখ টাকা পা দশ লাখ টাকা সাত আট লাখ টাকা তো হবেই সমদ ইস্টিয়ান ইউনিভার্সিটিতে তিনি সেখানে আইনের বিভাগীয় প্রধান পাঁচ থেকে সাত লাখ টাকা তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ান সেখানেও তার ইনকাম ছোয়া লাখ টাকা কম নয় তারপরে তার অন্যান্য দিক থেকেও হয়তো ইনকাম সব মিলে তার লাখ দশেক টাকা আয় রোজগার আছে এই সব কাজ বাদ দিয়ে তিনি এই যে উপদেষ্টা হয়েছেন তিনি যদি ঘুষ না খান তাহলে সাকুললে এক লাখ থেকে সোয়া লাখ টাকা বা দেড় লাখ টাকা অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে দুই লাখ টাকা তিনি পাবেন এর বেশি না তাহলে তিনি এই যে মাসে আট লাখ টাকা লোকসান দিয়ে এই দুই লাখ টাকার লোভে এখানে আসছেন বা কাজ করতে আসছেন এটার দায়িত্ব তাকে বন করতেই হবে এবং সেটা তিনি করছেন ও চমৎকারভাবে তিনি সেটা করছেন এবং আমরা যারা এই দৃশ্য দেখছি এবং বলছি আমরা খুব মজা লুটছি কিন্তু তার পক্ষে আমরা কিন্তু কেউ কথা বলছি না তার অনেক বন্ধু আছেন সমাজে পত্র পত্রিকায় তারপরে সমাজের বিভিন্ন মাধ্যমে তার বন্ধু আছে কিন্তু কেউ আমি অবাক হয়ে গেলাম যে আমি আমার সাথে তার কোনো স্বার্থ নেই আমার সাথে তার কোনো সম্পর্ক নেই কিন্তু এর আগেও আমি তাকে নিয়ে একটা ভিডিও করেছি আজকেও করলাম আমার কাছে মনে হয়েছে এই লোকটির পক্ষে তার অবস্থা নিয়ে কিছু কথা বলা দরকার এখানে যদি আসিফ নজরুল পালানি বিশ্বাস করেন আসিফ নজরুল একা পালাবেন না এখানে এই যে উপদেষ্টা মণ্ডলী যারা আছে সবাইকে পালাতে হবে এবং আসিফ নজরুল হয়তো সবার শেষে পালাবেন কিন্তু আমরা যেভাবে আসিফ নজরুলকে সবার আগে দিচ্ছি এটা ঠিক না দিস ইজ ওয়ান সেকেন্ড থিং হলো আইন মন্ত্রণালয় চালাতে গিয়ে তাকে নিঃসন্দেহে অনেকগুলো বিষয়ে অভাবিতভাবে যেটা তিনি কল্পনাও করেননি তাকে সমস্যার মুখোমুখি হতে হচ্ছে আই আন্ডারস্ট্যান্ড আমি বুঝতে পারি যেমন রেজোনা আছেন তো রেজোনাও আইন আদালতের মানুষ অ্যাডভোকেট তারপরে আদিলুর রহমান সাহেব তিনি বিএনপির জমানাতে ডিএজি ছিলেন ডিপুটি অ্যাটর্নি জেনারেল ছিলেন ফলে অনেকগুলো নিয়োগ বদলি মন্ত্রণালয়ের বিষয় তার অন্য মন্ত্রণালয়ের হলেও আইন অঙ্গনের অনেকেই আসিফ নজরুলের কাছে না গিয়ে কেউ হয়তো রেজোনার কাছে যাচ্ছেন কেউ হয়তো আদিলুর রহমান সাহেবের কাছে যাচ্ছেন এবং এগুলো নিয়ে তাদের মধ্যে সম্পর্ক স্বাভাবিক নাই একেবারে এটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায় এর কারণ আসিফ নজরুল তার মন্ত্রণালয়ে তিনি কাজ করতে গিয়ে যদি রহমান সাহেবের কোনো রেফারেন্স পান রেজোয়ানার কোনো রেফারেন্স পান এবং সেটা নিয়ে যদি তাদের মধ্যে যাকে বলে বাতচিত হয় তো সম্ভবত কারণেই তিনি চুপ হয়ে যাবেন খামোশ হয়ে যাবেন আবার তার সঙ্গে ছাত্রদের যে সম্পর্ক এই সম্পর্কের কারণে দেখা গেল যে আরও অনেক উপদেষ্টা আছেন তারা তাকে ঈর্ষা করবেন ফলে তিনি তার আপন যোগ্যতা যে যোগ্যতা বলে তিনি আজ এখানে এসছেন সেই যোগ্যতাগুলি তার উপদেষ্টা লিখতে অনেকের জন্য এটি বাধা হয়ে দাঁড়িয়েছে তিনি যে জিনিসগুলো বুঝছেন অনেকের জন্য সেটি সমস্যা হয়ে যাচ্ছে ফলে আমরা যদি এই মানুষটিকে কাজ করতে না দেই তাহলে আলটিমেটলি আমরা এই যে এত একটা গণবিপ্লব এত বড় একটা অভ্যুত্থান সেই অভ্যুত্থানের একজন নায়ককে আমরা খলনায়কে পরিণত করে যদি এই মুহূর্তে পর্দার অন্তরালে তাকে পাঠিয়ে দেয় বলেন তো আপনার আমার কয়জনের লাভ হবে আর কয়জনের ক্ষতি হবে